বেছে বেছে বিজেপি লোকের বাড়িতে ত্রাণ দিতে হবে, এটা কোনো বোকাও করে নাকি? মানুষ তো স্বাভাবিকভাবে বিক্ষোভ করবে, ওর জন্য বিক্ষোভ দেখিয়েছে, তাহলে ওদের পাওনা হচ্ছে বিক্ষোভ।
বিক্ষোভের কোনো বিষয় হয়নি। কিছু লোক ত্রাণ পেয়েছিল, কিছু লোক ত্রাণ পায়নি, তাদের নামের লিস্ট হয়েছে। ওরা ভেবেছে এরা তৃণমূলের কেউ মন্ত্রী এসছে, সেই জন্য ওরা ভেবেছিল। তারপর যখন জেনেছে না বিজেপি এসছে, তখন তারা বুঝতে পেরেছে।
ওদের অভিযোগ যে বিজেপির লোককে নাকি বেছে বেছে ত্রাণ দেওয়া হয়েছে।
বিজেপি তো বিজেপির লোককেই দেবে, আমরা তো সরকার নই, বিজেপি তো বিজেপির লোককেই দেবে।
ফরাক্কায় তো ড্রেজিং করে না, আজকে 20 বছর হয়ে গেছে। ফলে জলটা যদি ফরাক্কা কিছুটা রাখতে পারতো, ড্রেজিং করলে 2-3 লাখ কিউসেক টেন রাখতে পারতো, তাহলে মালদায় সুতি, ফরাক্কা এই জায়গাগুলো অন্তত বন্যা হতো না। কিন্তু কেন্দ্রীয় সরকার যেটা তাদের দায়িত্ব ছিল ফ্লাড কন্ট্রোল, কিছুই করে না। পুরো উত্তরবঙ্গ ভাসছে। নির্বাচনের সময় সব আসে, বড় বড় কথা বলে আর চলে যায়। আপনারা জানেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ফ্লাডেও এক পয়সা আমাদের দেয় না, যদিও flood control board, flood action এগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অধীনে। ফরাক্কা ব্যারেজ ড্রেজিং করে না, ফলে ফরাক্কায় আরো জল জমা রাখতে পারত, যার জন্য বিহারও ডুবে, বাংলাও ডুবে।
মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে। এর আগে আয়লাতে 1000 কোটি টাকা এসেছিল, সেই টাকা লুটপাট হয়েছে। কেন্দ্র সরকার এই মুহূর্তে কোনো রাজ্যকে বন্যাত্রাণে টাকা দেয়নি, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আগে কেন্দ্রের সাথে সম্পর্কটা কি রাখতে চায় সেটাকে ঠিক করুন। মুখ্যমন্ত্রী যদি সবসময় কেন্দ্রের বিরোধিতা করব, কেন্দ্র সরকারের বিরোধিতা করব, কেন্দ্রের বিজেপির বিরোধিতা করুন, কেউ মানা করেনি, কিন্তু ভারত সরকারের বিরোধিতা করাটা আমার মনে হয় দেশপ্রেমিক লোকের কাজ না।
উনি যখন বিরোধী ছিলেন তখন তো লম্পঝম্প করে কেন্দ্রকে বলতেন যে এই রাজ্য সরকারকে কোনো রকম ত্রাণ দিও না, কেন বন্যাটা ম্যানমেড। তো বন্যাটা যদি সিপিআই আমলে ম্যানমেড হয়ে থাকে, তো এই আমলে কি ওমেন মেড? পাগলের মতো কথা বলেন তিনি, না জানেন ভূগোল না ইতিহাস, প্রশাসনের কিচ্ছু বোঝেন না, প্রশাসনটাকে সর্বনাশ করার সব পরিকল্পনা নিয়েছে।